হ্যালো বন্ধুরা, পুরাণ কাহিনী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই চ্যানেলে পৌরাণিক কাহিনীগুলোকে সহজ সরলভাবে তুলে ধরা হয়। পুরাণ কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন সবার আগে আমাদের ভিডিও পাওয়ার জন্য। ত্রেতা যুগে শ্রী রামচন্দ্র এবং মাতা সীতা ছিলেন ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর অবতার। রাজা দশরথের মৃত্যুর পর দশরথের পিণ্ডদানের জন্য বিহারে অবস্থিত বুদ্ধ গয়ায় গিয়েছিলেন রাম, লক্ষ্মণ এবং দেবী সীতা। রাম ও লক্ষ্মণ দেবী সীতাকে রেখে পিতার পিণ্ডদানের জন্য সামগ্রী জোগাড় করতে গিয়েছিলেন। সামগ্রী জোগাড় করতে অতি বিলম্ব হয়, তাই এদিকে পিণ্ডদানের সময়ও পেরিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় দেবী সীতাকে দর্শন দেন রাজা দশরথ। তিনি তার পুত্রবধূ দেবী সীতাকে বললেন যে আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। এই শুনে সীতা মা রাজাকে বললেন তার দুই পুত্র পিণ্ডদানের সামগ্রী জোগাড়ের জন্য বাইরে গিয়েছে। পুত্রদের হাতের জল পেতে হলে আপনাকে আরেকটু অপেক্ষা করতে হবে। রাম ও লক্ষ্মণ ফিরলে দেবী সীতা তাদের সঙ্গে আপনার উদ্দেশ্যে পিণ্ডদান করবেন। কিন্তু অপেক্ষা করতে নারাজ ছিলেন রাজা। তিনি দেবী সীতাকে বলেন যে ফল্গু নদীর তীরে থাকা বালি দিয়ে তাকে পিণ্ডদান করতে, আর তাতেই তিনি সন্তুষ্ট হবেন। তাই বাধ্য হয়ে সীতা তাই করলেন। সমস্ত নিয়মকানুন মেনে বালি দিয়ে শ্বশুরের পিণ্ডদান করলেন। তখনও পর্যন্ত রাম ও লক্ষ্মণ ফিরে আসেনি। কিন্তু এদিকে সীতা দেবী রাজাকে পিণ্ডদান দিয়েছিলেন তা দেখেছিলেন একটি বটগাছ, একটি কাক, একটি গরু, ফল্গু নদী, একজন ব্রাহ্মণ এবং একটি তুলসী গাছ। অতঃপর রাম ও লক্ষ্মণ ফিরে এলে সীতা দেবী সমস্ত ঘটনা খুলে বললেন, এমনকি ছয়জন সেই পিণ্ডদানের সাক্ষী ছিলেন তাও বললেন। যথারীতি সাক্ষীদের জিজ্ঞাসা করা হলে ফল্গু নদী, গরু, কাক, তুলসী গাছ এবং ব্রাহ্মণ জানালো যে সীতাদেবী মোটেও পিণ্ডদান করেননি, শুধুমাত্র বটগাছ জানালো যে সীতা মা সমস্ত নিয়ম মেনে রাজা দশরথের পিণ্ডদান করেছেন। তখন বাধ্য হয়ে রাজা দশরথ নিজে উপস্থিত হয়ে জানালেন সীতা সমস্ত বিধি পালন করে তাঁর পিণ্ডদান করেছেন। তখনই সীতা দেবী ক্রুদ্ধ হয়ে ফল্গু নদী, কাক, গরু, ব্রাহ্মণ এবং তুলসী গাছকে অভিশাপ দিয়েছিলেন। নদীকে অভিশাপ দিলেন যে আজ থেকেই ফল্গু নদী শুধুমাত্র নামেই নদী থাকবে, এতে কখনো জল থাকবে না, এমনকি বর্ষাকালেও এতে খরা থাকবে। এই কারণে গয়ার ফল্গু নদীতে কখনো জল থাকে না, সবসময় শুকনো থাকে। গাভীকে অভিশাপ দেন যে গরু পূজনীয় হলেও শুধুমাত্র তার পেছনের অংশ পূজিত হবে এবং তার ভোজনের জন্য লোকের দ্বারে দ্বারে ঘুরে বেড়াতে হবে। তাই আজও হিন্দু ধর্মে শুধুমাত্র গরুর পেছনের অংশ পূজিত হয়। ব্রাহ্মণকে অভিশাপ দিয়েছিলেন তিনি যতই পান না কেন তিনি কখনোই সন্তুষ্ট হবেন না। তাই ব্রাহ্মণকে যতই দান দক্ষিণা করুন কখনোই সন্তুষ্ট করা যায় না। কাককে বলেছিলেন যে সে কোনোদিন একা খাবার খেতে পারবে না, সব সময় মারামারি করে খাবার খেতে হবে। এবং সর্বশেষ তুলসী গাছকে অভিশাপ দিয়েছিলেন, আমি সীতা, মিথ্যে বলার জন্য আমি তুলসী গাছকে অভিশাপ দিচ্ছি যে আজ থেকে গয়ার মাটিতে কখনো তুলসী গাছ জন্মাবে না। আর সেই অভিশাপের জন্য আজ পর্যন্ত গয়ার মাটিতে কখনো তুলসী গাছ জন্মায় না। আজকের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।